সম্প্রতি ইংল্যান্ডের এক জেলে মাছ ধরতে গিয়ে এমন একটি চিংড়ির সন্ধান পেয়েছেন যা সাধারণ চিংড়ি থেকে একদমই আলাদা। চিংড়ি দেখতে নীল বর্ণের চিংড়ি একটি সামুদ্রিক প্রাণী। অর্থোপোডা পর্বের এই প্রাণীটি বিশ্বের বিভিন্ন দেশে একটি জনপ্রিয় খাবার হিসেবেই বেশি পরিচিত। প্রতি বছর বিশ্বে প্রায় একশো তিরিশ মিলিয়ন পাউন্ড লবস্টার বা গলদা চিংড়ি মানুষের খাদ্য হিসেবে খাওয়া হয়। লবস্টার বা গলদা চিংড়ি সবুজ ভাব, সাদা অথবা লালচে বাদামি হয়ে থাকে, কিন্তু নীল বর্ণের গলদা চিংড়ি এরকম নেই বললেই চলে। বিজ্ঞানীরা বলছেন প্রতি দুই মিলিয়নে মাত্র একটি লবস্টার নীল বর্ণের হয়ে থাকে। দুই হাজার বাইশ সালে নিউ জার্সিতে এমন একটা ঘটনা ঘটেছিল। সেখানকার এক জেলে সমুদ্র থেকে মাছ ধরার সময় একটা নীল লবস্টার পায় নিজের জালে, কিন্তু চিংড়ির বর্ণ এমন নীল হওয়ার কি কারণ থাকতে পারে সেটা নিয়ে গবেষকরা বছরের পর বছর গবেষণা চালিয়ে যাচ্ছেন। চিংড়ির বর্ণ নীল হয়ে যাওয়ার পেছনে রয়েছে জেনেটিক মিউটেশন। নীল বর্ণের চিংড়ি আসলে জেনেটিক ডিসঅর্ডার বা বংশগত ত্রুটির কারণে হয়। যে কোনো রং হবার পেছনে একটা পিগমেন্ট থাকে। কোনো প্রাণীতে যখন সেই বিশেষ পিগমেন্ট বেশি হয় তখন প্রাণীটি একটা বিশেষ বর্ণ ধারণ করে। ব্লু লবস্টার বা নীল গলদা চিংড়ির ক্ষেত্রে নীল বর্ণের পিগমেন্টের মাত্রা বেশি থাকে, আর নীল বর্ণের পিগমেন্ট উৎপাদনের পেছনে থাকে কিছু বিশেষ প্রোটিন। এই সকল প্রোটিন যখন বেশি মাত্রায় উৎপাদিত হয় তখন লবস্টারটি নীল বর্ণ ধারণ করে। তবে কোনো কোনো গবেষক মনে করেন এমন অদ্ভুত রং হবার পেছনে খাদ্যাভাসের সম্পর্ক থাকতে পারে। গবেষক দলের ভিন্ন একটি মতামত রয়েছে। এ ব্যাপারে অনেকেই বলছেন যে সকল লবস্টার বা গলদা চিংড়ি নীল বর্ণের হয়, তাদের শরীরে এক ধরনের প্রোটিন খুব বেশি পরিমাণে উৎপাদিত হয়। সেই প্রোটিন পিগমেন্টের সাথে মিশে গিয়ে এক বিশেষ ধরনের রঞ্জক তৈরি করে। সেই রঞ্জকটির নাম হল ক্রসটাসায়ানিন। ক্রসটাসায়ানিনের কারণেই গলদা চিংড়ি নীল বর্ণ ধারণ করে। প্রধানত দুই প্রজাতির ব্লু লবস্টার পাওয়া যায়, একটি হচ্ছে আমেরিকান ব্লু লবস্টার এবং অন্যটি হচ্ছে ইউরোপিয়ান ব্লু লবস্টার। ইউরোপিয়ানগুলো বেশি নীল এবং আকর্ষণীয় হয়ে থাকে। খাদ্য হিসেবে এই দুই প্রজাতির গলদা চিংড়িরই ব্যাপক চাহিদা রয়েছে। ব্লু লবস্টার খাদ্য হিসেবে যেমন উপাদেয়, তেমনি দামের দিক থেকেও অনেক উচ্চ মূল্যের। অন্য সকল লবস্টারের দাম আকার আকৃতি ভেবে ছেচল্লিশ ডলার থেকে একশো উনআশি ডলার পর্যন্ত হয়ে থাকলেও অতি দুর্লভ রুলারের দাম কমপক্ষে পাঁচশো ডলার হয়ে থাকে। অনেক সময় অ্যাকুয়ারিয়ামের সৌন্দর্য বর্ধনের জন্য ব্লু লবস্টার বা সামুদ্রিক নীল চিংড়ি ব্যবহার করা হয়। নীল বর্ণের গলদা চিংড়ি দেখতে সুন্দর হলেও সেটা অনেক সময় চিংড়ির জীবন উৎপন্ন হওয়ার কারণ হিসেবে পরিগণিত হয়, কেননা উজ্জ্বল নীল বর্ণের কারণে সামুদ্রিক অনেক প্রাণীর শিকারে পরিণত হবার সহজ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।